একটু 400 টাকা দিন তো।
400 টাকা?
হ্যাঁ, সিএনজি ভাড়া।
সিএনজি ভাড়া মানে?
আরে আপনার লাগেজটা নিয়েই তো সিএনজি নিয়ে আপনার খোঁজে এলাম।
আমার লাগেজ মানে?
এই যে।
এটা আমার লাগেজ আপনাকে কে বললো?
কেউ বলেনি, আশেপাশে কেউ ছিল না তাই ভাবলাম আপনার লাগেজ। কেন এটা?
না,
দাঁড়ান, এটা রেখে আমাকে 400 টাকা দেন, আমি পরে টাকা দিয়ে এটা নিয়ে যাবো।
আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো?
তা ঠিক, আপনি আমার ভুলের মাসুল কেন দিবেন? আচ্ছা, আমাকে 400 টাকা লোন দেন।
আপনাকে আমি চিনি না জানি না, 400 টাকা লোন কেন দিব বলেন তো?
আপনার কাছে থাকলে দেবেন, না থাকলে নাই।
আমার থাকলেই বা আপনাকে কেন দিব?
আমার বাবা কি বলতো জানেন? বাবা বলতো যে যখন পারবি না তখন সহযোগিতা নিবি, হাল ছাড়বি না, হেরে যাবি না। আর যখন পারবি তখন সাধ্য মতো সহযোগিতা করবি।
ভাই আমার টাকাটা।
একটু আচ্ছা একটু দাঁড়ান, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই, ঠিক আছে?
ভাই আমার দেরি হয়ে যাচ্ছে।
আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি, মানে জমা রাখতেছি। আপনার কাছে অনুরোধ, এই ঘড়িটা আপনি বেচে ফেলেন না। আমি আপনাকে টাকা দিয়ে আপনার ওই 400 টাকা দিব, দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাবো। এটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে, আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো, আর আপনার বাসার ঠিকানা।
এই যে শুনেন, আপনার নাম্বারটা আমাকে দেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, ক্যাশ করে নেবেন।
আমার কাছে কোনো ফোন নাই, মানে মোবাইল নাই আর কি। আপনি এক কাজ করেন, কাইন্ডলি সিএনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ির নাম্বারটা আপনার মোবাইলে একটু টুকে রাখেন। নাম্বার কত ভাই?
017 44
017 44। আর সিএনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ 146439, ঢাকা মেট্রো থ। ঠিক আছে ভাই, আপনি যেতে পারেন। কিন্তু আমি লাগেজটা নিয়ে এখন কি করবো বলেন তো?
আপনি লাগেজটা নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয় না। আমি যে সিএনজি ওয়ালার নাম্বার, সিএনজি নাম্বার নিলাম, এটা দিয়ে আমি এখন কি করব?
কাগজের মধ্যে আমাকে একটু এই ফোন নাম্বারটা, সিএনজি নাম্বারটা আমাকে একটু লিখে দেন।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাদের তো মানে তোমাকে তো চিনতে পারছি।
মানে অন্য একজনের উপকার করতে এসে নিজেই বিপদের মধ্যে পড়ে গেছি। কি করবো সেটা বুঝতে পারছেন না। কি করবো বলেন তো?
কিসের বিপদ?
পুরো ডিটেলে বলবো নাকি এই মুহূর্তে যে বিপদে আছে সেটা বলবো?
এই মুহূর্তের সমস্যাটা কি?
সকাল থেকে শুধু পানি, কোনো নাস্তা করিনি, পকেটে not single টাকা। এটাই একটা বড় সমস্যা।
তো খাওয়ার ব্যবস্থা করতো। আর শোনো, গাড়ি সাইড করে রাখো, ভিতরে ঢুকাইতে হবে না, আমি বেরোচ্ছি এখন।
ঠিক আছে।
না না, লাগেজ টাগেজ নিয়ে ঢোকা যাবে না। এর মধ্যে কি বোম টোম না পিস্তল টিস্তল আছে কে জানে।
আর এখানে যদি অন্য কিছু থাকে, বাইরে থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন ঠিক আছে, আমার ভেতরে ঢোকা লাগবে না। আপনি খাবারটা নিয়ে আসেন এখানে, আমি এখানে বসেই খাবো।
মানে
এখানে এই ফুটপাতের মধ্যে বসে খাই, কোনো অসুবিধা নেই তো। ফুটপাতে কত খেয়েছি।
আপনার না হয় এখানে এভাবে খাওয়ার অভ্যাস আছে, আমাদের এভাবে খাওয়ানোর অভ্যাস নেই।
দরজার বাইরে বসে খাওয়ার অভ্যাস তো আমারও নেই, আজকে খাবো, অভ্যাস হয়ে যাবে।
আচ্ছা, এই গেটের ভেতর বসেন।
এটা থাক।
খাওয়া শেষ?
শেষ মানে এখন তাহে ঘুমাইতেছে, খাওয়া শেষ করে কই যাইবো?
যায়নি?
এত লাগেজের উপরে ঘুমাইতেছে।
আপনি কি শুরু করলেন?
কিরকম?
এখানে শুয়ে আছেন কেন?
কোথায় শোবো?
আপনি কোথায় শুবেন, কোথায় ঘুমাবেন আমি কি করে জানবো?
তাও ঠিক। একটু সময় নিচ্ছিলাম আর কি, মানে ভাবছি যে কোথায় কিভাবে যাবো, গন্তব্য ঠিক করছি। তাছাড়া খাওয়াটা বেশ জম্পেশ ছিল, মানে একটু পরে চলে যাবো,
একটু পরে মানে কতক্ষণ পরে?
বেশিক্ষণ না, চলে যাবো।
এই পুরো শহরে আমার এখানে কেন আসতে হলো?
ভেবেছি লাগেজটা আপনার।
আপনার কেন মনে হলো লাগেজটা আমার?
এই লাগেজের ভেতরে একটা মেয়ের বিয়ের জন্য যা যা দরকার, শাড়ি, গয়না, এটা দেখে মনে হলো আপনার মতো ধনী কারো হবে।
তাই নাকি? দেখি।
এখানেই এখানে দেখবেন, মানে এখানেই খুলবো, অসুবিধা নেই তো?
না থাক, ভেতর আসুন।
আচ্ছা, আপনি তো ওখান থেকে টাকা নিয়ে সিএনজি ভাড়া
কি যে বলেন, আমি অন্যের টাকা না বলে কেন নেব?
সেগুলো কারো বিয়ে কি যে হচ্ছে সে বিয়ে বাড়িতে একটা কাজ করা যায়, এগুলো থানায় দিয়ে দেন, একটা ব্যবস্থা করে দিবে।
কি? নিরুপায় হলে তাই ভেবে দেখি।
আচ্ছা, ওয়েট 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 ওয়েট, এখানে তো জুয়েলারি আছে, তো এই জুয়েলারির বক্সে কোথাও দোকানের নাম ঠিকানা কিছু তো থাকবে, নাম্বার থেকে ফোন দিলেই তো হয়ে যায়।
কি? ওইটা তো ভালো বুদ্ধি। এই আমার তো ফোন নেই, আপনি একটু ট্রাই করে দেখেন না।
এক্সকিউজ মি, হ্যালো, আসসালামু আলাইকুম, FA jewellers. আচ্ছা, আপনাদের এখান থেকে 7 তারিখে একটা গয়না নিয়েছিল, একটু একটু চেক করে দেখবেন কি? হ্যাঁ, আপনি একটু রিসিপ্টটা চেক করে জানান না। জি জি, ওনাদের অ্যাড্রেসটা একটু মেল করবেন please. Thank you, thank you so much, thank you, thank you. আচ্ছা, ঠিকানা পাওয়া গেছে, আপনাকে লিখে দিচ্ছি, আপনি নিয়ে যান।
বলছিলাম যে আপনি আমার সাথে চলুন না, মানে আমার কাছে আসলে ভাড়াটার কিছু নেই।
ওনাদেরকে আসতে বলি, নিয়ে যাক।
কাউকে বললে আবার এতগুলো জিনিস মিসিং টিসিং হয়। আপনি আমার সাথে চলুন না, বিয়ে বাড়িতে গেলাম, এই জিনিসপত্রগুলো পাই টু পাই বুঝিয়ে দিয়ে আসি। কারণ আমি কিন্তু ভালো মানুষ, বুঝতে পারছেন না, তাই নিজের সার্টিফিকেট নিজে দিয়ে দিলাম। এত ভাববেন না প্লিজ। হয়তো সেই মানুষটা আপনার মতো কেউ একজন, এটার জন্য নিশ্চয়ই অপেক্ষায় আছে।
ঠিক, নিশ্চয়ই পৌঁছে দেওয়ার পর সেখানে আনন্দের রোল পড়ে যাবে।
অবশ্যই।
তোমার মতো একটা দায়িত্বজ্ঞানী ছেলের কাছে এত বড় দায়িত্ব দেওয়াটাই আমার ভুল। লাগেজ নিয়ে যেসব জায়গায় গিয়েছিলে সব জায়গায় খোঁজ করেছো?
আমি তন্ন তন্ন করে খোঁজ করেছি।
এটাই তো না?
হওয়ারই কথা, বিয়ে বাড়ি।
আমরা একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছি।
গার্ডিয়ান কেউ আছে? আচ্ছা, বাড়ির বড় কাউকে একটু ডাকবেন তো।
দুইজন অপরিচিত মানুষ এসেছে, বলছে গার্জিয়ান ডেকে দিতে। আমার সন্দেহ লাগছে না?
সন্দেহ?
ফেসবুক ইন্টারনেটে দেখিস না, ছেলের বিয়েতে প্রেমিকা হাত।
কি ব্যাপার বলেন তো, এই যে মেয়েটা গেল, আসার কোনো নাম নেই।
এটা তো দেখছি এভাবে হবে না আসলে, যা করার ডাইরেক্ট আওয়াজ দিয়ে করতে হবে। আসুন তো।
একজন লোক এসেছে, আচ্ছা আমাদের কিছু হারিয়ে গিয়েছে কিনা।
চল চল তাড়াতাড়ি চল।
বাবা সব ঠিক আছে, অ্যাকচুয়ালি এদিক সেদিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আরে না না, ধন্যবাদ তো আপনাদেরই পাওনা। আজকে গায়ে হলুদের অনুষ্ঠান, কাল আমার ছেলের বিয়ে, দুদিনের অনুষ্ঠানে আপনাদের সপরিবারে দাওয়াত।
এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে, ওটা আপনাদের এই লাগেজটা এখন পর্যন্ত নিয়ে আমার সিএনজি ভাড়া গেছে 800 টাকা।
বলেন।
একটা সেকেন্ড, এখান থেকে যে যাবো 300 টাকা সহ 1000 টাকা দিতে হবে। আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই।